হ্যালো বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। একদিকে বাংলার ওপরে চলছে কনকনে শীতের আমেজ, অন্যদিকে বঙ্গোপসাগরে দক্ষিণ চীন সাগর থেকে প্রবেশ করছে জলীয় বাষ্প, যার জেরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠছে বঙ্গোপসাগরে। শুধু নিম্নচাপই নয়, পরবর্তীকালে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপও নিতে পারে এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার ফলে পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। টোটাল বলতে গেলে শীতের মধ্যে বৃষ্টি প্লাস ঘূর্ণিঝড় আর শীতের প্রভাবও যেটা বাড়তে চলেছে। সম্পূর্ণ আপডেট আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বাংলার ওপরে কেমন আপডেট থাকবে, কেমন আবহাওয়া থাকবে পরবর্তী 10 দিন জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং যারা চ্যানেল নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানেতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে যদি আপনাদেরকে বলি, আমরা দেখুন এখানে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি 29 তারিখ শুক্রবার, সেখানে 101 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর গাস্টিং আমরা সমুদ্রে দেখতে পাচ্ছি। আমরা শীতের আপডেট এবং বৃষ্টিটা নিয়েও আসছি, আগে এটা দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে আমরা যদি এটা কোন মোডে দেখতে পাচ্ছি, দেখুন এখানে জিএফএস মডেল অনুযায়ী তো 101 কিলোমিটার। শুধু এই একটি নয়, এ দেখুন এখানেও কিন্তু একটি আমরা ঘূর্ণিঝড়ের মতন একটা সিস্টেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেখানে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি বা শক্তি রয়েছে। যদি বায়ু মোডে যাই তাহলে কত দেখতে পাচ্ছি, 67, মানে ঘূর্ণিঝড় হতে পারে। তো এরও যে গতি বন্ধুরা সেটা কিন্তু 67 কিলোমিটার, মানে ঘূর্ণিঝড় কিন্তু 65 ক্রস করলে হয়, সেখানে আমরা 67 কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি দেখতে পাচ্ছি, তার মানে এটাই ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে। তো কোথায় 29 তারিখ। আর দুটো যদি মিলিয়ে আমরা বলতে পারি, এইখানে একটি এবং এইখানে একটি, দুটো কিন্তু সেপারেট, অর্থাৎ আলাদা, দুটো আলাদা ঘূর্ণিঝড়, অর্থাৎ জোড়া ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা ছিল সেটা কিন্তু আমরা আবারও প্রবল হতে দেখতে পাচ্ছি। আর এইটা যদি কোথাও যায় তাহলে কিন্তু এটি যেতে পারে, যদি এইভাবে এটি মুখ ঘোরায় তাহলে কিন্তু এটি সিধা ওড়িশা উপকূলে যেতে পারে। আর ওড়িশা উপকূলে গেলে যে প্রভাব সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই দুটোতেই এটা থাকবে, সঙ্গে অন্ধ্রপ্রদেশে তো থাকবেই। তো এটাকে যদি আমরা একবার পিছনে নিয়ে আসি তাহলে কীভাবে এটা তৈরি হলো একবার আপনাদেরকে আমরা দেখিয়ে দিই, কারণ কিছু ছিল না। গত কয়েকদিন আগে যে আপডেটটা আমরা দেখেছিলাম গতকাল এবং তার আগের দিনও, সেখানে কিন্তু এই পরিস্থিতিটা ছিল না। সেখানে আমরা যদি একটু পিছনে আসি, দেখুন পিছনে আসলে প্রথমে এটা দুটো কোথা থেকে সৃষ্টি হচ্ছে, একটা আসছে দক্ষিণ চীন সাগরের থেকে জলীয় বাষ্প ঢোকার কারণে বান্দা এসে সামনে থেকে এটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে শ্রীলঙ্কা, দক্ষিণ শ্রীলঙ্কান সি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটি তৈরি হচ্ছে, অর্থাৎ জোড়া প্রভাব দুটো দু সাইড দিয়ে আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি। আবার এখানে ভারত মহাসাগরের সামনে একটা কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি, অর্থাৎ ভালো আমরা পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জায়গায় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার।
তো সেখান থেকে আমরা আজ চলে আসলাম, এদিকে চলে আসলাম, কিছু নেই দেখুন। তো এটা আমরা আপনাদেরকে আজ 20 তারিখ বুধবার এতটা অবধি কিন্তু দেখিয়ে দিলাম যে কী পরিস্থিতি থাকতে পারে। তো এবার আমরা চলে যাব কোথায়, উপগ্রহ চিত্র দেখে নেবো আজ এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন আছে, পরিষ্কার আছে কি না। তো আমরা এই মুহূর্তে যদি দেখি, দেখুন পশ্চিমবঙ্গের অনেক জায়গায় কিন্তু এখন মেঘলা আকাশ রয়েছে, যেমন মালদা, রাজমহল, পোরশা, গঙ্গারামপুর, বালুরঘাট, পঞ্চবিবি, এছাড়াও ঠাকুরগাঁও, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, গাইজিং, গ্যাংটক, লাভা, দার্জিলিং, এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। দিনহাটা, ধুবড়ি, ধূপগুড়ি, তারপর হচ্ছে রংপুর, গোরঘাট, বগুড়া, সিরিজবাড়ি এবং ময়মনসিংহ, এই জায়গাগুলোতে আমরা যে মেঘলা আকাশ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে তেজপুর সাইডে আসামের, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা একটু যদি পশ্চিমের দিকে যাই, দেখুন পশ্চিমবঙ্গে ভারতের উত্তরের দিকটাতে, যেখানে রাজস্থানে এদিকে যোধপুর, আহমেদাবাদ, গুজরাট, এদিকে গোয়ালিয়র, দিল্লি হয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব কিন্তু রয়েছে। এদিকে যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে দেখুন দক্ষিণ দিকেও কিন্তু এই মুহূর্তে নিম্নচাপের ফলে বৃষ্টি হচ্ছে, যেখানে তাঞ্জাভি, নাগরাপত্তনম, কয়েম্বাটোর, তারপর হচ্ছে পাদুচেরি, এখানে স্যালেম, ভেলোর, চেন্নাই, অন্ধ্রপ্রদেশের কিছু জায়গা, এখানেও আমরা যে নিম্নচাপের প্রভাব সেটা কিন্তু দেখতে পাচ্ছি। জায়গায় জায়গায় কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও নিম্নচাপের মেঘ বৃষ্টি হচ্ছে এমন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পশ্চিমবঙ্গে এক্স্যাক্টলি অনেক জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণ সাইডটাতে। এবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু বাংলার উপরে এবার বৃষ্টির আমেজ আসতে চলেছে। কবে থেকে আরম্ভ হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো বৃহস্পতিবার 21 তারিখের পর থেকে যদি আমরা দেখি, এখানে 21 তারিখে বা যখন আমরা 22 তারিখ অর্থাৎ শুক্রবার দিকে যাচ্ছি, দেখুন এখানে শুক্রবারের দিকে তেমন কিন্তু কোনো প্রভাব নেই, কিন্তু শনিবার অর্থাৎ 23 তারিখের পর 23 তারিখ থেকে কিন্তু আমরা কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথায় কোথায় যদি দেখি তাহলে এ দেখুন এখানে নলহাটি, রামপুরহাট, তারপর হচ্ছে মোরগ্রাম, সাগরদিঘি সাইড এবং তারাপীঠ দিকটাতে কিছুটা বৃষ্টির কিন্তু ঝিরিঝিরি সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে কিছুটা ঝাড়খণ্ড নিয়ে নালা সামতে জামতারা, এই জায়গাগুলোতে আমরা কিছুটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হবে। এদিকে আবার ত্রিপুরানেও বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, যেমন লাকসাম, কুমিল্লা, হাজিগঞ্জ, বিলোনিয়া, উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, আমবাসা, কাবই, এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। তো এইদিকে উত্তরের সাইডে অর্থাৎ উত্তরবঙ্গের দিকে আমরা তুষারপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সিকিম সাইডটাতে পুরো একদম। তো সেখান থেকে আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন যে বৃষ্টি সেটা কিন্তু হবে, ঝিরিঝিরি বৃষ্টি এমন হবে বাংলার বিভিন্ন জেলায়। তো 24 তারিখে যদি যাই, রোববারে দেখুন বাংলাদেশে কিন্তু বৃষ্টি চালু হয়ে যাবে, যেখানে ফুলপুর, নীলতরাবালি, তারপর হচ্ছে চারাজিপুর, এখানে বাগমারা, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল এবং কিষানগঞ্জ, কাতিয়াদি, কাপাসিয়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে কুমিল্লা হয়ে আগরতলা, উদয়পুর, ব্রাহ্মণপাড়া, হোমনা, হাজিগঞ্জ, লাকসাম, রায়পুর, চামুন্দি এই জায়গাগুলোতে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। কবে? রোববার 24 তারিখে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন সে বৃষ্টিটা কিন্তু অনেক জায়গায় বাড়বে। যেমন উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়, যেমন পীরগঞ্জ, ঠাকুরগঞ্জ, দিনাজপুর, খাগড়াছড়ি, কারান্দি, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে তুরা, বাগমারা, ধুবড়ি, তারপরে হচ্ছে ধবনগিরি এই জায়গাগুলোতে চিলামারি হয়ে রংপুর দিকটাতে বৃষ্টি আমরা কিছুটা দেখতে পাই। ধূপগুড়িতে না থাকলেও শিলং সাইডটাতে কিন্তু আমরা এবং তুরা সাইডটাতে, ময়মনসিংহ সিটাতে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই 24 তারিখ থেকে, দেখুন 24 তারিখ থেকে এগিয়ে নিয়ে কিন্তু বৃষ্টির প্রভাবটা কিন্তু উত্তরবঙ্গের দিকে বাড়বে। দেখুন উত্তরবঙ্গ ত্রিপুরার দিকে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপরে 25 তারিখ যখন আমরা সোমবার যাচ্ছি, সোমবারে গেলে আমরা যদি যাই তাহলে সোমবারে দেখুন দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু সোমবারে, দক্ষিণবঙ্গ বলছি উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি কিন্তু রয়েছে। সেখানে জঙ্গিপুর দক্ষিণবঙ্গেও রয়েছে, কিন্তু আমরাপাড়া, দুলিয়ান, বারহাইট, রাজমহল, মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরাতে তো বৃষ্টি চলবে। তারপরে 25 তারিখ থেকে যদি আমরা 26 তারিখের দিকে যাই, অর্থাৎ মঙ্গলবারের দিকে গেলে আমরা যদি যাই, দেখুন মঙ্গলবার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে ঝিরিঝিরি এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। মেহেরপুর সাইডটাতেও, রাজশাহী সাইডটাতে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। সেখান থেকে আমরা আরেকটু এগিয়ে গেলে বুধবার 27 তারিখ, 27 তারিখে গেলেও কিন্তু আমরা যে ঝিরিঝিরি বৃষ্টি সেটাকে দেখতে পাবো না। 27 তারিখে আপাতত আমরা কোনো ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি না। 28 তারিখে গেলে 28 তারিখেও কিন্তু কিছু নেই। 29 তারিখ শুক্রবার, শুক্রবারেও কিন্তু আপাতত কিছু নেই। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিছু কিছু জায়গায় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বৃষ্টি হতে পারে কয়েকদিন, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম শেষ মাস এই আপডেটে। এবার আমরা দেখিয়ে দেবো বাংলার ওপরে কোথায় কোথায় কেমন তাপমাত্রা থাকবে, কারণ ভোরবেলা অফিস টাইম থাকে, আমাদের চাষি ভাইয়েরা মাঠে যায় সে সময় খেতে, আর আমাদের অনেক দর্শক ভাইরা আছে যারা ভোরবেলা অফিস টাইমে অফিসে যায়, অনেকে কাজকর্মে যায়, তো তাদের ভোরবেলা টেম্পারেচারটা দেখতে হয়, কারণ সেই বুঝে তারা প্রস্তুতি নিয়ে বেরাবে। তো সেখানে আমরা যদি আগামীকাল এই মুহূর্তে যদি টেম্পারেচার দেখি, ধরুন এই মুহূর্তে টেম্পারেচারটা আপাতত দেখিয়ে দিচ্ছি, এই মুহূর্তে কিন্তু কোথাও 24, কোথাও 23, কোথাও 24, এমন 25, 25 কিন্তু আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তারপর আমরা যদি আগামীকাল ভোরবেলা টেম্পারেচারটা দেখি, যেমন 4টা থেকে 5টার মধ্যে, সে সময় যে টেম্পারেচারটা আমরা দেখতে পাচ্ছেন কলকাতায় কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে। অর্থাৎ এদিকে আবার পুরুলিয়াতে 11 ডিগ্রি, বাঁকুড়াতে 12 ডিগ্রি, চাকুলিয়াতে 12 ডিগ্রি, শান্তিপুর, দুর্গাপুর, বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে 13 ডিগ্রি কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন যে 14, 13 এমন টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি। চিটাগং, মহেশখালী, কলাপাড়া, তারপর হচ্ছে সিলেট, ময়মনসিংহ, রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধুবড়ি, দিনহাটা, দার্জিলিং এই জায়গাগুলোতে আমরা কিন্তু 11 থেকে 12, 13-র মধ্যে টেম্পারেচার দেখতে পাচ্ছি।
তারপর আমরা যদি শুক্রবারে যাই, শুক্রবারে ভোরবেলা টেম্পারেচারটা দেখি একবার আমরা, তাহলে কিন্তু শুক্রবারে আমরা 13 ডিগ্রি দেখতে পাচ্ছি, অর্থাৎ 21 এবং 22 দুদিন 13 ডিগ্রি করে কিন্তু বাংলার উপর টেম্পারেচার আমরা লক্ষ্য করতে পারছি। আর আমি আশা করি এই পরেরটা লাস্ট আমরা 23 তারিখ অবধি দেখাবো টেম্পারেচার, সেখানে 14 ডিগ্রি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, 14 এবং 15, অর্থাৎ 23 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে করে টেম্পারেচার বাড়তে থাকবে। তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। আবার আসবো বিকেলে নতুন আপডেটের সঙ্গে সন্ধ্যাবেলা 6:30 থেকে 7টার মধ্যে বা 6টা থেকে 7টার মধ্যে আপলোড করতে পারি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। এখনকার জন্য বন্ধু এতটা, সুস্থ থাকুন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।